আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে recipe হচ্ছে কাঁঠালের পিঠা। তো কাঁঠালের পিঠা recipe নিয়ে চলে আসলাম। আর বাচ্চা আসলে কাঁঠাল খুব পছন্দ করে না, তাই ভাবলাম কাঁঠাল দিয়ে কাঁঠালের পিঠা তৈরি করে বাচ্চাকে দিব। তো যে বাচ্চারা কাঁঠাল খায় না তাদেরকে এভাবে আপনারা কাঁঠাল দিয়ে রাখতে পারেন, খাওয়াতে পারেন। তো দেখতে পাচ্ছেন কাঁঠাল, এখানে আমি কিছুটা কাঁঠাল ছিল, কাঁঠালগুলো বিচিটা আমি এক সাইড করে কাঁঠালের যে উপরের খোসাটুকু নিয়ে নিচ্ছি। আর কাঁঠালের পিঠা বাচ্চাদের পুষ্টির চাহিদা পূরণ করে, যে বাচ্চারা একদম কাঁঠাল খেতে পছন্দ করে না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন কাঁঠালের বীজগুলো এক সাইড করে আমি কাঁঠালের যে উপরের অংশটুকু আমি নিয়ে নিয়েছি। এরপর যে কাঁঠালের উপরের অংশটুকু আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি। এখন একদম তালের রসের মতো হয়ে যায় আসলে কাঁঠালটা ব্লেন্ড করার পর। এরপর যে ব্লেন্ড হয়ে গেছে, আমি এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি কাঁঠালের যে জুস বের হয়েছে ব্লেন্ড করার পর। এগুলো দিয়ে আমি আজকে নাস্তা বানাবো। খুব সুন্দর একটা ফ্লেভার্স, আমার খুব একটা ভালো ঘ্রাণ আসছে, একদম তালের রসের মতো। তো এরপর যে দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দেবো 1 কাপ পরিমাণের মতো সুজি। তো আমি সুজি দিয়েছি মেজারমেন্ট কাপে 1 কাপ। আর দিয়ে দেবো এখানে ময়দা। আমি 1.5 কাপ ময়দা ব্যবহার করব, আর কিছুই তেমন ব্যবহার করব না এই pitha recipe-তে। তো দিয়েছি আরেকটু ময়দা, আমি 1.5 কাপ পরিমাণ মতো ময়দা দিয়েছি। তো দিয়েছি আমি এখন লবণ পরিমাণ মতো, আর দিয়েছি কালো জিরা, উপর থেকে হাফ চামচ কালো জিরা দিয়েছি। এখন আমি কোনো পানি ব্যবহার করব না, কাঁঠালের যে জুসটা বেরিয়েছে ওই জুসটা দিয়ে আমি সুজি এবং আটাটা ভালোভাবে ময়দাটা মেখে নেব। তো হয়ে গেছে একটা ব্যাটার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্যাটার রেডি করেছি। আমি আগে থেকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা গরম করে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আমি এখন একটা একটা করে নাস্তা বানিয়ে নেব। তো ছোটো ছোটো হাত দিয়ে আপনারা নাস্তাটা বানিয়ে নেবেন, এপিঠ ওপিঠ ভালোভাবে ভেজে নাস্তাটা উপর তুলে নেবেন। দেখতে পাচ্ছেন নাস্তাটা প্রায় হয়ে গেছে। আমি এখন তেল থেকে উঠে নিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে, এখন ভালো একটা ঘ্রাণ আসছে। আপনারা চাইলে বাচ্চাদেরকে এভাবে নাস্তাটা বানিয়ে দিতে পারেন যারা কাঁঠাল খায় না। তো বিশেষ করে বাচ্চা কাঁঠাল খায় না, তা আমার খুবই মন ভরে গেছে আজকে কাঁঠালের পিঠা বাচ্চাকে খাবো, আমার খুব খুশি লাগতেছে। তো বাকি নাস্তাগুলো আমি ভেবে বানিয়ে নিচ্ছি, স্টেপ বাই স্টেপ আমি সবগুলো নাস্তা বানিয়ে নেবো। তো আবারও বলতেছি আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন কেমন হয়েছে কাঁঠালের পিঠা। আপনারা একবার ট্রাই করে নেবেন, বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে আসলে। তো সবগুলো পিঠে বানানো হয়েছে, আমি একটা প্লেট এখন সার্ভ করতেছি। দেখতে পাচ্ছেন পিঠাগুলো ওপর থেকে খুব মুচমুচে হয়েছে আসলে, তো খুব ক্রিস্পি হয়েছে, ভিতরে একদম কেকের মতো হয়েছে। তো দেখতে খুব ভালো লাগতেছে। আশা করি আপনারা একবার যখন ট্রাই করবেন তখন আপনারাও খুব মজা পাবেন এই কাঁঠালের পিঠা। এখন কাঁঠালের প্রচুর সিজন চলে আসছে, তো দেখতে পাচ্ছেন ভিতরে একদম কেকের মতো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আমার ছেলেকে একটু কাঁঠালের পিঠা খাবো, দেখতে পাচ্ছেন ছেলে যেহেতু কাঁঠাল খায় না, তো খুবই ভালো লাগতেছে। তো দোয়া করবেন আমার ছেলের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।